হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। মহাভারতের যুদ্ধ শুরুর আগে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব তিনি নিজে গিয়েছিলেন সন্ধির প্রস্তাব নিয়ে কৌরবদের সাথে। তিনি গিয়ে হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্রকে অনুরোধ করেছিলেন যে যাতে এই ভীষণ যুদ্ধ না হয়, তাতে হতাহত হবে দুই পক্ষই, কৌরব পক্ষ পাণ্ডব পক্ষ, দুই পক্ষই হতাহত হবে। এই যুদ্ধের ভীষণ এবং ভয়ঙ্কর পরিণতির কথা চিন্তা করে তিনি অনুরোধ করেছিলেন মহারাজকে যাতে এই যুদ্ধ হবার আগে বন্ধ করে দেওয়া হয়। তিনি বলেছিলেন, আমি এসেছি পাণ্ডবদের হয়ে সন্ধির প্রস্তাব নিয়ে। মহারাজ, আপনি যদি আদেশ করেন তাহলে দুর্যোধন নিশ্চয়ই আপনার কথা শুনবে। তো আপনি একটু দেখুন না, আপনার ভ্রাতুষ্পুত্রদের যদি অল্প কিছু দিয়ে দেন, ওরা তাই নিয়েই সন্তুষ্ট থাকবে। আচ্ছা ঠিক আছে মহারাজ, আপনি অন্তত পঞ্চপাণ্ডবকে 5টা গ্রাম উপহার দিন। তারা 5টা গ্রাম নিয়ে তাদের মাতা কুন্তি এবং তাদের বউ দ্রৌপদীকে নিয়ে, সন্তান নিয়ে তারা সুখে থাকবে এবং তারা কখনো আপনাদের এই বিশাল সাম্রাজ্যের উপর দৃষ্টি নিক্ষেপ করবে না। আর মহারাজ, আপনি জানেন পাণ্ডবদের কোনো লোভ নেই, তারা নির্লোভ। আপনি যদি এইটুকু তাদের দিতে পারেন তো একটু বিবেচনা করবেন। তখন মহারাজ বললেন যে ঠিক আছে, আমি চেষ্টা করব। তখন এদিকে দুর্যোধন বললেন, না না, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, আমি যুদ্ধ বিনা এতটুকু মাটিও দেব না পাণ্ডবদের। কিন্তু কেন এই কথা বললেন তিনি? তার পিতার তো তখনই বলা উচিত ছিল যে না, আমি যা বলবো তাই হবে, আমি যেহেতু রাজা। কিন্তু তা তিনি করলেন না। তিনি পুত্রের কথাতে সম্মতি দিয়ে দিলেন, বললেন ঠিক আছে, কিছু করা যাবে না, যখন আমার পুত্র চাইছে না তখন যুদ্ধ হবেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব বললেন যে মহারাজ, আপনি জানেন এই যুদ্ধের পরিণতি অতি ভয়ঙ্কর, তাও আপনি কিছু বলবেন না, আপনি পুত্রের কথাতেই সম্মতি দিয়ে দিলেন। তার পুত্র দুর্যোধন হা হা করে হেসে বললেন যে বাসুদেব, আপনি কি করবেন? পাণ্ডবদের হয়ে আপনি যুদ্ধ করবেন আমাদের সাথে? করুন, দেখা যাক। আপনার সুদর্শন চক্র নিয়ে আপনি চলে আসবেন, দেখব। আমার এখানে বড় বড় মহারথীরা আছে, আপনি কিচ্ছু করতে পারবেন না।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তো যুদ্ধ করব না, আমি দূত হয়ে এসেছি সন্ধির প্রস্তাব নিয়ে। তখন দুর্যোধন, অহংকারী দুর্যোধন তার ভ্রাতা দুঃশাসনকে বললেন, যাও লোহার শৃঙ্খল নিয়ে আসো, এই দূতকে উপযুক্ত সম্মান দেব বলে ভগবান শ্রীকৃষ্ণকে সেই মোটা লোহার শেকলে বেঁধে কারাগারে নিক্ষেপ করে দিলেন। তারপরে তিনি যখন সভায় এলেন, এসে দেখলেন সেখানে শ্রীকৃষ্ণ নেই, সেখানে আছে তার ভাই। তার ভাই সেই শৃঙ্খলে বাঁধা, আর শ্রীকৃষ্ণ সভাতে দাঁড়িয়ে আছেন। তিনি তো অবাক হয়ে গেছেন। তিনি ছুটলেন, আবার গেলেন, আবার একই দেখলেন। তিনি তো অবাক হয়ে গেলেন। তিনি শ্রীকৃষ্ণ বাসুদেবকে অপমান করলেন। বাসুদেব তখন তার ভবিষ্যৎ দেখিয়ে দিলেন। দেখলেন যে দুর্যোধন উরুভঙ্গ হয়ে মাটিতে পড়ে চিৎকার করছেন, কাতরাচ্ছেন। সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে দুর্যোধন চিৎকার করে কেঁদে উঠেছে। সভাস্থ সকলে চুপ। তখন ধৃতরাষ্ট্র বললেন, আরে কি হচ্ছে, আমি কিছু জানতে চাই, আমি কিছু জানতে চাই, কি হয়েছে, প্লিজ আমাকে কেউ বলো। তখন বাসুদেব বললেন, মহারাজ, আপনাকে আমি চোখের দৃষ্টি দিচ্ছি, আপনি সেই দৃষ্টি দিয়ে আপনি দেখে নিন আপনার বংশের ভবিষ্যৎ, আপনি দেখে নিন নিজ চোখে বলে তিনি তার চোখের দৃষ্টি দিলেন। তিনি সেই উজ্জ্বল জ্যোতির আলোতে চোখে ধাঁধা পড়ে গেল। আসলে তিনি ভীতু, তিনি নিজের চোখে তার বংশের সর্বনাশ দেখতে চান না। তিনি অনুরোধ করলেন বাসুদেবকে, বাসুদেব আপনি আমাকে রক্ষা করুন, আমাকে দৃষ্টি দেবেন না প্লিজ, আমি দেখতে চাই না, আমি কিচ্ছু দেখতে চাই না। বললেন, কেন? আপনি নিজের চোখে দেখতে ভয় পাচ্ছেন আপনার বংশের অধঃপতন? তো এই হলো ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব তিনি গিয়েছিলেন সন্ধির প্রস্তাব নিয়ে, শান্তির প্রস্তাব নিয়ে, কিন্তু তার সাথে করা হয়েছিল এরকম ব্যবহার। সেই ব্যবহারের প্রতিফলরূপ দুর্যোধন, দুঃশাসন সমস্ত কৌরব পক্ষ পেয়ে গিয়েছিলেন। তাই যেরকম মানুষ কর্ম করে সেরকম তাকে ফল ভোগ করে যেতে হয়। তাই কর্ম করুন ভাবনা চিন্তা করে, আর প্রেম সে বলুন রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ।